হ্যালো এভরিওয়ান, দেশি ঘরকোনা পাইলে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও কিন্তু খুব ভালো আছি। এখন বাজে সকাল পৌনে আটটা মতো। তো আমি আর তোমাদের দাদা ভাই একদম বেরিয়ে পড়লাম, আর সাথে দুধ আর দইটাও নিয়ে নিলাম। ভাবছি সকাল সকাল কোথায় চললাম, আজকে যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। আর এই সেই রাস্তা বন্ধুরা, কিছু মাস আগে এই রাস্তা দিয়ে এসেই কিন্তু একটা আমবাগানে আমরা শীতের সময় পিকনিক করেছিলাম। তো সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। রাস্তাটা কিন্তু খুব সুন্দর না বলো? চারিদিকে সবুজ গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তাটা বেশ ভালো লাগছে। এত গরমের মধ্যেও যেন গাছপালার থাকায় একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াও আছে বন্ধুরা। আর এইদিকেই দেখো যেতে যেতে এই যে মা জহরার মন্দির পড়লো, সামনের মঙ্গলবার থেকে কিন্তু মা জহরার পুজো শুরু হয়ে যাবে। আর এদিকটা দেখো চলে এসেছি সেই স্পেশাল জায়গায়, মানে আমাদের আরেকটি জায়গায়। এখানে কিন্তু আজকে পুজো হবে, ভিত পুজো হবে। আর এই সাইডে দেখো পিসিদের জায়গা আছে, এটা পিসিদের আম গাছ। তো এই জায়গাটাতে আজকে ভিত পুজো হবে আমাদের। তো আমরা সকাল সকাল চলে এসেছি। ঠাকুরমশাইকে কিন্তু সময় দেওয়া আছে সকাল নটা, তার আগেই আমরা জিনিসপত্র সব নিয়ে এসেছি। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আসছেন, ওরা টোটোতে আছে। তো তার আগে আমরা সব কিছু রেডি করে নেব, আর ঠাকুরমশাই আসবে, পুজো হয়ে যাবে। চলো তোমাদের এবার জায়গাটা দেখাই। প্রাচীর মোটামুটি উঠেছে, আরও একটু উঠবে, আমাদের থেকে একটু উঁচু, ওই ছ ফিট মতো হবে। তার ওপরেই কিন্তু আবার বসবে কাটা তার, যেন কেউ টপকে না ভেতরে আসতে পারে।
এই দেখো এদিকে কল বসেছে, আর এদিকে বাথরুম টাথরুম হবে, আর ঘর হবে একটা ছোট্ট ঘর। ঝড় বৃষ্টি যখন আসবে কোথায় থাকবো না হলে একটু একটা ছোট্ট ঘর তো রাখতেই হবে। তো ঘর হবে, আর চারিদিকে দেখো পাঁচিল হয়ে গেছে, উপরে আরো তার কাটা বসবে।
তো বন্ধুরা দেখো মা চলে এসেছে, আর আমরা একটা পলিথিন নিয়ে এসেছি। পলিথিনটা পেতে নিলাম, নিয়ে এবার সব ফলমূলগুলো বের করে নিয়েছি। আতপ চাল বাড়ি থেকেই ভিজিয়ে নিয়ে আসা হয়েছে, আর ফুল টুল সব মা সাজাচ্ছে ওইদিকে। আর আমি কিন্তু সব ফলগুলো এবার কেটে নেব, আর ঘরটার সব সাজিয়ে রেডি করে নেব। আর ঠাকুরমশাইয়ের একটা ঝামেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা, যাকে বলা হয়েছিল সে এবার পুজো করতে বেরিয়ে গেছে। তো এবার আমাদের অন্য ঠাকুরমশাই আসবে, তিনি কিন্তু পুজোটা করে নেবে। ওরা একই পরিবারের সব, ওই জেঠু, ভাইপো, মামা এরকম সব। আর এই যেখানে আমাদের জায়গাটা নিয়েছে আর কি, সেখানে কিন্তু পুরোহিতের খুব অভাব বন্ধুরা, পুরোহিত পাওয়া খুব মুশকিল। পাশে যে দাদাগুলো আছে তারাই বলছে এখানে একটা পুরোহিত মানে বাড়ি হলে ব্রাহ্মণের খুব ভালো হবে পুজোর ক্ষেত্রে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার ফলমূল সব কাটা হয়ে গেছে। এবার নৈবেদ্যটা সাজাবো। নৈবেদ্য সাজিয়ে নিয়ে তারপরে ঠাকুরমশাই আসবে। তো দেখো নৈবেদ্যটা সাজানো শুরু করে দিলাম। আর ঠাকুরমশাইয়ের এদিকে ফোন চলছে, ঠাকুরমশাই কতক্ষণে আসে, কারণ ঠাকুরমশাইটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, তো আগে থেকে একজনের আসার কথা ছিল, তো ওনারই পরিবারের লোক আসবে, তো একটু পরেই চলে আসবে, ফোনও হয়ে গেছে। তো আমি সব এদিকে সাজিয়ে নিলাম, আর বাকিটা আমার শাশুড়ি মা রেডি করছেন।
তো অনেকগুলো ছাগল চড়ছিল, তো আমি ফলের সব চোকাগুলো নিয়ে চলে এলাম। এবার ছাগলগুলোকে খেতে দিয়ে দেবো, কারণ ওরা বারবার আসছিলো, ওদেরও খাওয়া হয়ে যাবে। ভয়ে অনেকগুলো আসছে না বন্ধুরা, ডাকলাম তবুও। আর তারই মধ্যে দেখো এই কালোটা চলে এসেছে, ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। আর এখন আমরা অধীর আগ্রহে বসে আছি কখন আসবে ঠাকুরমশাই। সবার মিস্ত্রিগুলো চলে এসেছে দেখো, আর এদিকে ন্যাওটাটাও খোঁড়া হয়ে যাচ্ছে। আর ওইদিকে আমার শ্বশুরমশাই বসে আছে। বা যা রৌদ্র পড়েছে এখানে, এই রোদ্রের মধ্যে আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না। আর ভাবো তো এই দাদা ভাইগুলো সারাটা দিন এই রোদ্রের মধ্যে খাটাখাটনি করে কাজ করবে। ভগবান ওদের ভালো রাখুক, সমস্ত বাবা দাদা ভাই বোনদের যারা তপ্ত রোদে কাজ করছে তাদের সকলকে ভালো রাখুক। এরই মধ্যে ন্যাওটাটা খোঁড়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর আমাদের ঠাকুরমশাইও চলে এসেছে।
শিবায় এষ ধূপ ওম নমঃ শিবায় এতৎ নৈবেদ্যং ওম নমঃ শিবায় এতৎ আত্মনিয়ম ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানং তং গতি পরমেশ্বর।
আমাদের একটা জিনিস ভুল হয়েছে জানো তো বন্ধুরা, তো ঠাকুরমশাই আমাকে বললো এই মানে ভিত পুজোর যে পাঁচটা ইট লাগে তার মধ্যে আলপনা দিয়ে দিতে, তো আমি আলপনাটা দিয়ে দিলাম। আর আমাদের যে ফুলের কথাটা বলছিলাম যে আমাদের কারোরই মাথায় নেই যে ঠাকুরমশাই পুজো করবে এখানে একটা তিরপল টাঙিয়ে দিলে ভালো হতো, কারণ এত রোদ্রের মধ্যে ঠাকুরমশাইয়েরও ভীষণ কষ্ট হচ্ছে, সবারই প্রায় কষ্ট হচ্ছে, প্রচণ্ড রোদ।
সদা সবিত্র মণ্ডল মধ্যবর্তী নারায়ণং শর সিজাসন সন্নিবিষ্ট কেউরুবান মকর কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বপুধৃত শঙ্খচক্র গদাপদ্ম এষ গন্ধপুষ্প পত্রাঞ্জলি ওং বাস্তুদেব্যয় নমো নমঃ। ওই গর্তটাতে দিয়ে দাও একবারে।
তো বন্ধুরা আমাদের অঞ্জলি কমপ্লিট হয়ে গেল। এবার ঠাকুরমশাই যে ভিত পুজো যে ঘটে যে পুজোটা করেছে সেটা কিন্তু এখানে পুঁতে দেবে, মানে মাটির নিচে রেখে তারপরে ওই পাঁচটা ইট দিয়ে গাঁথনি করে দেবে, তারপরে কিন্তু বাকি কাজ হবে। আর অনেকের নিয়ম আছে যে পাঁচজন সধবা লাগে, পাঁচ পাক বা সাত পাক ঘুরে জল ঢালতে হয়, আবার অনেকের নাক নাগিন লাগে পুজো করতে বাস্তু পুজোতে। তো আমাদের শাশুড়ি মাদের সেক্ষেত্রে এগুলো কোনো নিয়ম নেই। এই ভিত পুজোটা করলেও ঘটে যে সেটাকে মানে ন্যাওটাটা যে খুঁড়েছে তার মধ্যে দিয়ে একদম এটাকে বন্ধ করে দেবে। আর চার কোণায় চারটে ধূপকাঠি দিয়ে পাঁচটা যে ইটে আমি আলপনা দিয়েছিলাম ঠাকুরমশাই পুজো করলেন, সেই ইটটা দিয়ে তারপরে একটুখানি ওখানে বন্ধ করে দিয়ে তারপরে কিন্তু বাকি কাজগুলো হবে। এই মানে আমার শ্বশুরবাড়িতে এই নিয়মই আছে। তো ঠাকুরমশাইয়ের পুজো একদম প্রায় কমপ্লিট। আর দেখো ন্যাওটাটাই পুঁতে দিয়েছে, ন্যাওটাটা কিন্তু মিস্ত্রিরাই করে, যে মিস্ত্রিটা করবে তাকে দিয়ে কিন্তু করাতে হয় মাথায় গামছা দিয়ে। ঠাকুরমশাই বললেন এটা। আমাদের তো অনেক ছোটোবেলা হয়েছে, আমাদের অত মনেও নেই যে তখন কী করেছিল। তো ভিত পুজোটা এই আমি প্রথম দেখলাম।
বলা যেতে পারে, কারণ সবই আমাদের ওখানে তো বাড়ি আগে আগে হয়ে গেছে না, তো কারো সেরকম দেখা হয়নি, তো এখানেই দেখলাম। আর আমার আমাদের যখন বাড়ি হয়েছিল আর কি, তখন আমরা খুব ছোট ছিলাম, তো আমাদের অতটা মনেও নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো এবার এটাকে একদম ফিল করে দেবে, তাহলে কিন্তু ও কমপ্লিট হয়ে যাবে। আর মাথার ওপরে যা চড়া রৌদ্র বন্ধুরা, কি আর বলবো, সূর্য মামা প্রচণ্ড রাগ ঝাড়ছে আমাদের ওপরে। তো সবাই মিলে বাইরে আম গাছের তলায় চলে এলাম, এখানে বেশ ছায়া আছে। তো প্রসাদ মাখামাখি করে সবাইকে দিয়ে দিয়েছি, আর ঠাকুরমশাইকেও দিয়েছি, আর এদিকে দেখো শ্বশুরমশাইকেও দিয়ে দিয়েছি, শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি, আরও যারা ছিল সবাইকে কিন্তু প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার কিন্তু আমি নিজে প্রসাদ নিলাম। ভাবছিলাম বাড়ি নিয়ে গিয়েই খাবো, এই প্যাকেটটা তো ওই জন্য নিয়েছিলাম। তো সবাই বলছে আর বাড়ি বয়ে নিয়ে যেতে হবে না, দুটো ফল এখানেই খেয়ে নিই। তো প্রসাদটা প্রায় খেয়ে নিলাম। আর দেখো কতটা রৌদ্র। তো এবার বাড়ির পথে রওনা দিলাম। আমি মা আর বাবাই যাব, তোমাদের দাদাভাই যাবে না, ও এখানেই সারাদিন দিন থাকবে, দুপুরে খেতে যাবে আবার চলে আসবে।
বন্ধুরা জাস্ট দেখো রোদের তাপটা, ভালো করে তাকানোও যাচ্ছে না। সবে পুজো শেষ হলো, এখন এগারোটার মতো বাজে। আর আজকে জল পাওয়া যাবে না, স্নানের জল। আর এই রোদ্রের মধ্যে ট্যাঙ্কির জল তো যা গরম হবে তোমরা বুঝতেই পারছো। স্নান করেই এসেছি, কিন্তু এই গরমে আর ভালো লাগছে না, গিয়ে স্নান না করলে আর শান্তি পাবো না। তো চলো, এই ছিল আমাদের ভিত পুজোর ছোট্ট একটি ব্লগ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে হাঁটতে হাঁটতে এখানেই শেষ করছি। সামনে দেখি টোটো পাই কি না, টোটো করে এখন বাড়ি চলে যাবো, স্নান ধান করে ফ্রেশ হয়ে তারপরে আবার রান্না বাড়ি আছে, বাড়ির পুজো আছে। আমাদের ভিত পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ঘরটা তৈরি হয়ে যাক, গাছপালা লাগিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাবো যে পরের লুকটা কেমন আসছে। তাহলে চলো টাটা, দেখা হবে খুব শিগগির একটি নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।